ফাইনালে আমিও বানিয়ে নিলাম প্লাস্টিকের সেই ভাইরাল চুড়ি। প্লাস্টিকের বোতল কেটে চুড়ি বানানোটা আসলে খুবই চমৎকার হয়েছে। আমার হাতে দেখে বুঝতে পারতেছেন খুব সুন্দর হয়েছে। আমার কিন্তু আয়রন ছিল না, আমি এটা দা দিয়ে দা গরম করে করে বানিয়েছি রান্নাঘরে। তো চলুন দেখে নিই কীভাবে বানালাম। প্রথমে আমি প্লাস্টিকের বোতলের স্টিকারটা তুলে নিচ্ছি, এরপর আমি চারটা ভাগ করে কেটে নেব। সবাইকে অনুরোধ করবো একটা লাইক একটা কমেন্ট করবেন, কারণ এটা বানাতে খুবই কষ্ট হয়েছে আমার। রান্নাঘরের পাশে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতের একটা বাজে বানানো কমপ্লিট করলাম। আর হচ্ছে খুবই গরম লেগেছে, মানে গা থেকে তো কতগুলো ঘাম পড়ছে বলার মতন না। তো সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি বানিয়ে নিলাম। তো এই তো এখন আমার তিনটা লেয়ার কাটা শেষ, এখন আরেকটা কাটবো। তো চলুন দেখি। কাটার পরে আমি এখানে রং তৈরি করব। আমি যেই ব্লকের কাজ করি সেই রঙগুলো আমি এখানে মিক্স করে নিলাম। আমার চ্যানেলের সাথে থাকবেন, আপনাদের জন্য নতুন নতুন কিছু আসবে। আমি আমার ব্লক প্রিন্টের যে কাজ করি এগুলো এখানে শেয়ার করব। তো আমি এখানে রং করে নিলাম। খুবই সিম্পল একটা ডিজাইন করব, যেহেতু খুব রাত হয়ে গেছিলো। আর এরপর আমি ওই দাটা গরম করে করে ওখানে চাপ দিয়ে দিয়ে চুড়িটা কমপ্লিট করে নেব। আসলে এটা খুবই রিস্কি, মানে যদি হাত যদি দার মধ্যে লাগে তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা, তো খুবই সতর্কতার সাথে করতে হয়। সবাই মানে যাদের আয়রন আছে তারা আয়রন দিয়ে করতে পারে, দা দিয়েও খুবই সুবিধা হয়েছে, ভালোই হয়েছে, বেশ আমারও খারাপ লাগেনি। তো আমি দা দিয়েই করে নিলাম। চুলার মধ্যে গরম করতেছি আর হচ্ছে ওখানে আমি চুড়িটা চাপ দিচ্ছি। দাটা এখন বেশ গরম আছে, চুলার মধ্যে আমি গরম করে নিয়েছি একদম। এই আমার ফাইনালি হয়ে গেল চুড়ি। কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে এবং শেয়ার করে দিবেন। আশা করছি সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।